আমার ছাদ বাগানে ড্রাগন গাছের এই শাখায় কয়টি ফুল দেখুন, তিনটি বড় ফুল এবং তিনটি ছোট কুড়ি দেখা যাচ্ছে।
এই শাখাটিতে ফুল কয়টা? বড় ফুল, এই যে কুড়ি, এই যে কুড়ি, তেমনি এই শাখাটিতে এই যে বড় ফুল, কুড়ি, কুড়ি। একটা প্রশ্ন এখন সবাই করছে যে একটি শাখায় কয়টি ফুল রাখা যাবে। তো এই যে আমার পুরো গাছটাই কিন্তু এই অবস্থা। এখন এই যে এটা দেখাই যে আমার এই একটি শাখায় এই যে একটি, এখানে তিনটি, অর্থাৎ একটি শাখায় কিন্তু এই চারটি ড্রাগন আটকে গেছে, আর সমস্ত শাখাগুলিতে অসংখ্য ফুল রয়েছে। তো এই প্রশ্নের উত্তর আজকে দিব যে একটি শাখায় কয়টি কুড়ি বা ফুল রাখা যাবে একসঙ্গে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ড্রাগন সম্পর্কে একটি প্রশ্ন অনেক পেয়েছি, কখনো ফোনে, কখনো হোয়াটসঅ্যাপে, কখনো আমার ভিডিওগুলিতে। যদিও আমি ভিডিওতে ড্রাগন সম্পর্কে ভিডিওগুলিতে আমি বলে থাকি, তারপরেও অনেকে হয়তো খেয়াল করেন নাই, তারা আবার জানতে চান। সেই প্রশ্নটা হলো, একটি শাখায় কয়টা কুড়ি রাখা যাবে, কয়টা ড্রাগন ধরানো যাবে? তো বন্ধুরা, আজকে এই বিষয়টা নিয়েই বলবো, পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, সেই সঙ্গে এই বর্ষাকালের কিছু পরিচর্যার টিপসও দিব। সুতরাং আর দেরি নয়, আসুন মূল ভিডিওতে। তো বন্ধুরা, একটি শাখায় কয়টি ফুল বা কয়টি কুড়ি লাগবে? প্রথমেই জানতে হবে আপনাকে যে কুড়ি কেন কমাবো আর কেন রাখবো। কুড়ি কমানোর কারণ হলো এই গাছের একটা শাখা, এই যে এই শাখাটা খাবার চায় গাছ থেকে, শিকড় থেকে খাবার উঠে আসে, তারপরে গাছের কাণ্ড শাখা প্রশাখায় ছড়িয়ে দেয়। তো শাখা প্রশাখায় যখন ছড়িয়ে দেয়, তখন এই শাখা প্রশাখার থেকে এই ফুলগুলো খাবার সংগ্রহ করে। তো এই ফুলগুলো যদি খাবার সবাই মিলে সংগ্রহ করে, তাহলে অবশ্যই যে পরিমাণ খাবার আপনি দিবেন সেই খাবারটা সবাই মিলে ভাগ করে খাচ্ছে। আপনি খাবার কতটুকু দিছেন সেটার উপরে নির্ভর করতেছে যে আপনি কয়টা কুড়ি নেবেন। আপনি যদি মনে করেন পর্যাপ্ত খাবার দিচ্ছেন, আপনার গাছের ডোগাগুলি বেশ চওড়া, হৃষ্টপুষ্ট, শক্ত, এখনো শক্ত আছে, নরম হয়ে যায় নাই, কুড়ি আসার পরে ড্রাগনের এই শাখাগুলো নরম হয়ে যায় অনেক সময়, কারণ এরা খাবার টানতে থাকে তখন নরম হয়। কিন্তু যখন দেখবেন এটা শক্ত আছে, তখন বুঝবেন যে এ পর্যাপ্ত খাবার পাচ্ছে। যেমন আমার এগুলো শক্ত, পর্যাপ্ত খাবার পাচ্ছে। আর পর্যাপ্ত খাবার যখন পাচ্ছে, তখন আপনি এই শাখাগুলিতে একই সঙ্গে, কথা হলো একসঙ্গে, কারণ এখন ফুল আসবে, আবার এইটা ড্রাগন হইতে হইতে আবার কুড়ি আসবে কিন্তু এই শাখাতেই। তো দেখুন আমার এটাতে একটি, দুটি, তিনটি ফুল দেখা যাচ্ছে, একটি নির্দিষ্ট আকার ধারণ করছে। আর এই যে একটি কুড়ি দেখা যাচ্ছে নিচে, এই যে দেখুন, এই যে এখানে একটি কুড়ি।
এই কুড়িটা কিন্তু আবার নতুন আসছে, তার মানে এরাও খাবার নিচ্ছে, কুড়িটাও খাবার নিচ্ছে। আবার এই যে এখানে একটু লাল লাল হয়ে আছে, এগুলি তো কুড়ি আসবে। এখন আমি যেহেতু খাবার পর্যাপ্ত দিচ্ছি, আমি এই ডালেতে তিনটা চারটা কুড়ি রেখে দিব। আমি কিন্তু ভিডিওর শুরুতে দেখিয়েছি আমার একটা ডালে চারটা ড্রাগন অলরেডি ধরে আছে। তো আর যদি আপনারা যদি দেখেন যে আপনাদের খাবার কম হচ্ছে, শাখা একটু চিকন সরু হয়ে যাচ্ছে, শাখা দুর্বল হয়ে যাচ্ছে, শাখা একটু নরম হয়ে যাচ্ছে, তাহলে কুড়ি ভেঙে ফেলুন। কখন ভাঙবেন বন্ধুরা? কুড়ি এই যে এই আকৃতি যখন ধারণ করবে তখন ভাঙবেন। যদি কুড়ি কমাতে চান, এই আকৃতির, এই আকৃতির না কিন্তু, এই যে নিচে যে আকৃতিটা আছে এটা না, এটাকে হইতে দিন। কিন্তু যখন এই আকৃতির হবে, যদি দেখেন আপনার শাখা পর্যাপ্ত খাবার পায়নি, আপনার শাখা দুর্বল, তাহলে এখানে আপনি এই আকৃতি হওয়ার পরে আপনি ভেঙে ফেলুন, একটাকে দুইটা রাখুন। আরেকটি প্রশ্ন, আপনি এখানে পাঁচটা করে রাখতে পারেন, আকার ছোট হবে এটা। আপনি যদি একটা রাখেন আকার বড় হবে। শুধু কয়টা রাখবেন এটা আপনার উপর নির্ভর করে। আমি পুরো ব্যাপারটাই আপনাদেরকে বিস্তারিত বললাম, এখন আপনাদের ইচ্ছা আপনি কয়টা রাখবেন, আমি সবই বিস্তারিত বর্ণনা দিয়েছি। তো যেটা বলতেছিলাম, এই সাইজ হওয়ার পরে তারপরে আপনি ভেঙে ফেলুন। আরেকটু অপেক্ষা করতে পারেন, কারণ এখানে নষ্টও হয়ে যেতে পারে। একটু দুইটা তিনটি রাখুন, নষ্ট হয়ে গেলে একটি কমপক্ষে একটি যাতে টিকে যায়। তো বন্ধুরা, এই বর্ষা মৌসুমে কিছু পরিচর্যা রয়েছে। সেটা হলো, প্রথমত কোনো ডালপালা হইতে দিবেন না, নতুন কোনো ডালপালার এখন কোনো প্রয়োজন নেই যাদের গাছে এরকম ফুল আসছে, কারণ আমরা কিন্তু অলরেডি হারভেস্ট করে ফেলছি, ড্রাগন অলরেডি আমরা এখান থেকে সংগ্রহ করে খেয়ে ফেলছি। এটা দ্বিতীয় বা তৃতীয় পর্যায়ের এই ফুল, এভাবে চলতে থাকবে অক্টোবর পর্যন্ত। তো এখন যারা ফুল চাচ্ছেন তারা কোনো শাখা রাখবেন না। আমার এটার মধ্যে কোনো শাখা নাই, দেখেন উপরে কোনো শাখা বের আমি কেটে দিই। আর এই ধরনের ডালেও যদি কোনো শাখা বের হয় কেটে দেন, যেটা ফুল আসে নাই সেটাতেও যদি শাখা বের হয় কেটে দেন। দ্বিতীয়ত, বর্ষা মৌসুমে যখন প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, আপনার খাবারের কোনো দরকার নেই, খাবার দেওয়ার দরকার নেই, শুধুমাত্র একটি খাবার দিতে পারেন। আমি লিঙ্কটা দিয়ে দিব, আমার এই চ্যানেলে সেই ভিডিওটা দেওয়া আছে যে বর্ষা মৌসুমে ড্রাগনে কী ধরনের খাবার দিবেন, এবং সব ধরনের গাছই আমি সাধারণত এই খাবারটা ব্যবহার করে থাকি। এটা অত্যন্ত এই বর্ষা মৌসুমের জন্য উপকারী। আপনারা সেই খাবারটি দিবেন, আমি লিঙ্কটা দিয়ে দিব, আমার চ্যানেলে ভিডিওটা দেওয়া আছে, অনুগ্রহ করে যার প্রয়োজন দেখে নেবেন। তো বন্ধুরা, এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন তাদের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় আমি জাহিদ আহমেদ আমার ইউটিউব চ্যানেল Zahid E T C থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি।